আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন আজকে থাকবে, দেখাবো, প্রাইস বলে দিব। সাথে মেবি একটা লং টপস আছে না, এটা সেমি লং গাউন বলতে পারেন ভিউয়ার্স, এটা সেমি লং গাউন, খুব সুন্দর নতুন আসছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, গলায় বাটন ওয়ার্ক করা আছে। আর এটা মনে হয় তিরিশ বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ এরকম বডি না, কালার চল্লিশ বডি।
চল্লিশ।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে জামাটা, লম্বাটা কিরকম হতে পারবে এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ লং টপস অথবা সেমি লং গাউন বলতে পারেন।
লং হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
এটার দাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশে। এটা দেখেন সেম পাঁচশো পঞ্চাশ না। আচ্ছা নেক্সট কালারে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, সেম প্রাইস, একটু ডিপ কালার, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো গাউন দেখাবো কিন্তু। এটা দেখেন ব্ল্যাকের উপরে সেম প্রাইস, এটা আরেকটা আছে, এটাও সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। টার্কি সাতার মধ্যে লম্বা মনে হয় বাউন্ন চুয়ান্ন মতো। এটা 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 আটচল্লিশ, আচ্ছা এটা আটচল্লিশ লং।
এটা লং হবে আটচল্লিশ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা একটু লং আছে, এটা হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা এই যে ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা একটা কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা মেরুন কালার, একই দাম ছয়শো পঞ্চাশে। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা হাইনেকের মধ্যে গলায় বাটন ওয়ার্ক করা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মানে পাতা পাতা প্রিন্টের মধ্যে আছে। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
এটা লম্বা কি পঞ্চাশ প্লাস, বাউন্ন চুয়ান্ন।
এটা লং হবে বাহান্ন চুয়ান্ন,
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন একই দাম। আরো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে এটা একটা আছে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা দেন এটা আছে অ্যাশ কালার, একই দাম ছয়শো পঞ্চাশে। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত? এটা আবার বাউন্ন চুয়ান্ন লম্বা,
ছয়শো পঞ্চাশ। এটা লং হবে বাহান্ন।
বাউন্ন না, ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা কালার আছে, একই দাম ছয়শো পঞ্চাশে। এটা গোল্ডেন কালার আছে, সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার আছে, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার আছে, নুট কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে। আচ্ছা আরো কালার হবে এটার মধ্যে, মাত্র ছয়শো।
হুম, এটা ডিজাইন একটু
এটা ডিজাইন চেঞ্জ, কন্ট্রাস্ট হাতার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটাও সেম মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখেন সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, এটাও একই দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা আছে এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। তো নিজের চয়েস হবে কাপড় বিডি, সব আশি কাশি সঙ্গে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।